আর হ্যাঁ, এটাই লাস্ট কথা যে আমার তার সাথে কোনো গটআপ সেট আপ করে কেসটা আমি উইথড্রল করিনি। আমার স্বইচ্ছায় আমি কেসটাকে তুলে নিয়েছি, আমার স্বইচ্ছায় আমি কেসটাকে তুলে নিয়েছি, আমার স্বইচ্ছায় আমি কেসটাকে তুলে নিয়েছি, আমার স্বইচ্ছায় আমি কেসটাকে তুলে নিয়েছি। আমার বুদ্ধিতে, আমার মন মানসিকতা থেকে মনে হলো যে যাই হোক, হ্যাঁ, একটা সময় সে করেছে, কিছু মানুষের কথা শুনে এটা করে ওটা করে, তার বিবেকেও সেটা বলেছে যে হ্যাঁ, সেই মেয়েটাকে হয়তো এরকমভাবে বললে মানুষ তাকে খারাপভাবে নেবে। এটা কোনো গটআপ সেট আপ করে করাও না, আর তার সাথে আমার কোনোদিনও ফোনেও কথা হয়নি, আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই। এটাই বলবো যে তোমার নিজের ভুলটা তুমি বুঝতে পেরেছো, আর ধন্যবাদ জানানোর কোনো দরকার নেই, কারণ সত্যি বলতে এখন মানে আফসোস করছো যে হয়তো টিনার পাশে দাঁড়ালে তাদের দিকে কেউ দেখতো না। দেখো, সত্যি বলতে এমনই মানুষ তারা, নিজের মেয়েকেও দেখলো না, বউকেও দেখলো না। যে মানুষটা ঘরের মানুষদের পিছনে লাথি মেরে বের করে দিতে পারে, তো তারা তো অপরকে পারবেই। এটাই হচ্ছে মেন ব্যাপার।
Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। আজকে আমার কন্টেন্ট টিনা। টিনা মানে যেই সব কথাগুলো বলছে, অবশ্যই করে মনে হচ্ছে যেন রাতারাতি বেশ ও প্রাপ্তবয়স্কা হয়ে গেছে, মানে ম্যাচুরিটি এসে গেছে ওর মধ্যে, যেই কথাগুলো বলছে আজকে। ভিডিও শুরু করব। আপনারা ফার্স্টে যেগুলো দিলাম তাতে মোটামুটি আমাদের ওয়াইটিতে যারা এই যে মুচলেকা, ক্ষমা চাওয়া, পা ধরা, সেটিং, এইগুলো বলে যারা চিৎকার করছিল তারা আজকে পরিষ্কার হয়ে গেছে। কারণ টিনা তার ভিডিওতে পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছে যে আমি কি কি কারণে এইটা উইথড্র করে নিলাম বা ডিসমিস করে দিলাম, তাই না? তা সেখানে দাঁড়িয়ে আশা করি যারা অ্যান্সার পাওয়ার তারা পেয়ে গেছে। এইরকম একটা মানে মিথ্যা অপপ্রচারই বলবো, প্রচার বলবো না। আর এইটা যদি টিনা না ক্লিয়ার করতো তাহলে এইটা নিয়েই বেশ কিছুদিন যাবৎ এটা বলা হতো। দেখো, কেস কামারি, থানা পুলিশ কখনোই ভালো নয়, কখনোই ভালো নয়। যেটা টিনাও করেছিল তার শ্বশুরবাড়ির এগেনস্টে, বলবো আমি সব বলবো। এই যে বললো না যে যে পরিবারের মেয়ে আর বউকে যারা তাড়িয়ে দেয় তারা তো অবশ্যই সীমার এগেনস্টে কথা বলবে। মানে যখন কাজ চলছিল, মানে যেটাকে বলা হয় কাজের বেলায় কাজই, কাজ ফুরালে বাজি। দেখো, এটা তো 100 বার সীমাকে কখনোই ওই মিত্র পরিবার বলেনি আমাদের হয়ে তুমি গলা বাজি করো, আবার বারণও করেনি। বরঞ্চ আমরা দেখেছি যে এরা বারংবার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের কাকিমা, আন্টি, দিদি, এরকম যারা বোন, এরা এর হয়ে ভিডিও করতো, অ্যাপ্রিসিয়েট করতো, মানে তাদের নাম বলে বলে অ্যাপ্রিসিয়েট করতো, তাহলে সে মজাই পেত বা খুশি হতো। কিন্তু কোনোদিন বারণ করেনি। বারণ একটা পর এসে করেছে, একটা সময় পর এসে করেছে, সেটা সবার কাছে পরিষ্কার। অবশ্যই করে টিনার কথা বলতে গেলেই তাদের কথাই চলে আসে, মানে মিত্র পরিবারের কথা চলে আসে, অবশ্যই করে তো বলবো।
ভিডিওটা শুরু করব মিতা সান্যাল, ইনি একেবারে চাচা ছোলা কথা বলতে ভালোবাসেন, আমরা দেখেছি, আগেও দেখেছি, ঠিক আছে। উনি আমার কমেন্ট বক্সে অনেক বলেছে কথা, কেন মানে উনার কথায় বাচ্চার বাবা বেচু, মানে বেচু বলে তো ওরা, যারা বেচু বলে, তা ওর কমেন্টটা পড়ে আমার ভিডিও শুরু হবে। কমেন্টটা করেছে টিনার কমেন্ট বক্সে। এই কমেন্টের উপর তো আমার বক্তব্য থাকবে, তাছাড়াও আমার টিনার বক্তব্যের উপরও কিছু বক্তব্য আমার রাখতে হবে। আর অবশ্যই করে আজকে টিনাকে নিয়ে আমার কন্ট্রোভার্সি। চলো আগে মিতা সান্যালের বেশ বড় সড়ো কমেন্টটা পড়ে নিই। চলো, আবারও আজকে কমেন্ট করতে বাধ্য হচ্ছি। তুই সীমার বিরুদ্ধে কেস যখন করেছিলি তখনও ঠিক করেছিলি, আর আজ যখন কেসটা তুলে নিলি সেটাও ঠিকই করেছিস। কেন তার উত্তর তো তুই নিজেই দিয়ে দিলি। আর তোর সাথে 100% সহমত বলে থামস আপ। সীমা একটা বাইরের লোক, সে তোর ঘরও ভাঙেনি আর তোর ছেলেকে তোর থেকে কেড়েও রাখেনি। সীমা তোর উপর 100% অন্যায় করেছে, কিন্তু তুই যে বললি তুই ছেলেকে দেখতে পেলি না, তার কারণ এরা, সেটা কিন্তু ভুল বললি। তার কারণ এরা, সেটা তুই ভুল বললি। কাউকে দোষ দেওয়ার আগে নিজের দিকে তাকিয়ে দেখিস একবার টিনা। ওরা ওদের মেয়ে বউকে ধরে রাখতে পারেনি সেটা যেমন সত্যি কথা, ঠিক তেমনি তুইও তোর ছেলেকে ধরে রাখিসনি। তুই চাইলে পারতিস ছেলেকে ধরে রাখতে, ওদের 14 পুরুষের ক্ষমতা ছিল না তোর ছেলেকে আটকে রাখার। সে তুই যতই অজুহাত দেখাস না কেন, হ্যাঁ তোর অনেক গুণ আছে, কিন্তু দোষটাও কম কিচ্ছু নেই। তোর এবং তোর পরিবারের 100% দোষ আছে ছেলেকে দেখতে দেখতে না চাওয়াটা। আচ্ছা, তুই বদমাস, তুই বদমাসদের ছেড়ে দিয়ে তাদের আরও বদমাশি করতে সুযোগ দিলি, মানে ওর শ্বশুরবাড়ির লোকেদের বলছে। এক্ষেত্রে দোষ তো তোর 16 আনা আছে। তোর কাছে সুযোগ ছিল টিনা ছেলেকে নিজের কাছে আনার। ছেলে দেখার ব্যাপারে ভুলটা তোর। তুই কি কি করেছিস ভুলে যাসনি নিশ্চয়ই। একটার পর একটা ভুল করে গেছিস, যা ভালো বুঝেছিস করেছিস, কিন্তু ছেলেকে দেখতে পাসনি বলে অন্য লোককে দোষ দিস না। এখনই 5টা লোক চলে আসবে জানি, তাতে আমার কিচ্ছু যায় আসবে না। যেটা অন্যায় সেটা ভুল, সেটা বলা থেকে আমাকে কেউ রুখতে পারবে না। এখনই বলতে আসবে লোকে ডট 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 ডট, বেচুকে বলতে পারছো না, মানে উনাকে বলবে কি বেচুকে বলতে পারছো না, চলে এসছো টিনার এখানে, এইটাই আর কি। না পারছি না, কারণ বেচু কতটা শয়তান সেটা আমার ভালো করেই জানা, তাই ওর দিক থেকে শয়তানিমূলক কাজ যে আসবে সেটাই স্বাভাবিক। কিন্তু টিনা তো শয়তান নয়, তাই টিনার থেকে তো এরকম কিছু আশা করিনি যেটা ও করেছে। আমি যাকে সাপোর্ট করেছিলাম, সরি, আমি যাকে সাপোর্ট করেছিলাম আমি তার দোষটাই দেখব আগে, তারপর বেচু। তাই আমাকে কেউ পারছি না। বেচু কতটা শয়তান সেটা আমার ভালো করেই জানা, তাই ওর দিক থেকে শয়তানিমূলক কাজ। আচ্ছা আচ্ছা, টিনার তো এরকম কিছু আশা করিনি, ও যেটা করেছে, আমি যাকে সাপোর্ট করেছিলাম আমি তার দোষটাই দেখব। তারপর বেচু, তাই আমাকে কেউ এগুলো বলতে আসবেন না। এটা ছিল মিতা সান্যালের একটা কমেন্ট এবং সেটা খুব বড় সড়। আচ্ছা, এটা নিয়ে বলবো, আগে টিনার বক্তব্য নিয়ে আমার কিছু বলার আছে। টিনা যেগুলো তার ভিডিওতে আজকে বলল যে তার শ্বশুরবাড়ি, সে 5 বছর ঘর করেছে শ্বশুরবাড়িতে, তারপরে পারিনি, সেই কারণটা সে বলার চেষ্টা করেছে যে যেহেতু সৌমালি তার ওই হোস্ট টক শোয়ের যেটা বলেছে বাপের বাড়িকে নগণ্য করে, সেটাই আরও আরেকবার শিলমোহর দিল আমাদের টিনু। সেখানে বলল যাদের বাড়িতে মেয়ে আর বউ জায়গা পায় না, সেখানে তো তুমি অনেক দূরে, তোমাকে তো এরা করবেই। এবং তুমি বলেছো, মানে সীমার উদ্দেশ্যে বলেছে টিনা, যে তুমি বলেছো তোমার পাশে যদি থাকতো, মানে টিনার পাশে যদি সীমা থাকতো তাহলে ওদের তো সত্যি করেই খুঁজেই পাওয়া যেত না, তাই না? তা সেই পরেই সেই পরিপ্রেক্ষিতে সে বলেছে যাদের বাড়ির মেয়ে বউ স্থান পায় না সেখানে তুমি স্থান পাবে। দেখো, এইটা তো ঘটনা। আজকে টিনা বাড়াপ্পান বা ক্ষমা পরম ধর্ম সেটা দেখিয়ে দিল, তার পিছনে অবশ্যই করে তার এখানে না থাকা বা তার পুলিশ প্রশাসন আইন আদালতের প্রতি তার অনাস্থা, এবং সেটা হচ্ছে প্রত্যেকটা ডেটে সে আসতে পারবে না, কারণ তার মানে অফুরন্ত এই মুহূর্তে দাঁড়িয়ে পয়সা নেই যে তার এই কেসটা অযথা লড়বে। কিন্তু সত্যি করেই সেই সময় সীমা কারো কথা শোনেনি। আমি অনেক সময় অনেক কিছু বলার চেষ্টা করেছি, আমাকে বলেছে তোমাকে তো বাচ্চার বাবা ভিডিও করতে বলেনি। তা আমি বলছি তুমি কি এটা বলতে পারো? সীমাকে আমি বলেছিলাম যে তোমার কি এখতিয়ারের মধ্যে যে আমি কাকে নিয়ে ভিডিও করব কি করবো না সেটা তুমি বলে দেবে। দেখো, এইরকম অনেক কিছু হয়েছে। তারপরেও বলবো যে সীমা যা করেছিল অন্যায় করেছিল, আমরাও বলেছি ক্যাথা ক্যাথা, সেটা নিয়েও অনেক ট্রোল হয়েছে, ক্যাথা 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 কেন বলতাম? ওর কি চরিত্র দোষ ক্যাথা? না, ও যখন রিকভারি করতে এসেছিল, রিকভারির নামে কি করেছিল সেটা তো আমরা সবাই দেখেছি। সেই সময় ও কনসেন্ট্রেশনটা দিয়েছিল কাঁথা কম্বল, এইসব মানে ফালতু জিনিসের উপর, সন্তানের উপর না। যেখানে দুটো থানা থেকে পুলিশ গিয়েছিল, একটা অবশ্যই করে কৃষ্ণনগর আর একটা ওদের ওখান থেকে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে এত পুলিশগুলোর সামনে, আর যেখানে মহিলা পুলিশ ছিল, আর ওর তো কেসের আয়ই ছিল একজন মহিলা, তাহলে ও সহজেই বাচ্চাটাকে দেখতে চাইতো। আজকে মিতা সান্যালের সাথে আমি এই কারণে সহমত যে তুই এদের কোর্টে বল দিস না, এদের কারণে তুই বাচ্চা পাসনি, এই কথাটা বলিস না। আইন তার পথে চলবে, আইন যেটা ন্যায্য সেটা বলবে, কেউ তাকে ইনসিস্ট করতে পারবে না, প্ররোচিত করতে পারবে না। সে বাচ্চার বাবার দিকের উকিল হোক বা টিনার দিকের উকিল হোক, জাজ প্রত্যেকটা আর্গুমেন্ট শুনবে দুই পক্ষের, তারপর সে তার নিরপেক্ষভাবে তার সিদ্ধান্তটা শোনাবে। সেখানে এই যে বাচ্চা পায়নি, এর পিছনে কখনোই অপোনেন্ট পার্টির দোষ নেই। তারা তো চাইবেই বাচ্চার জন্য মায়ের কাছে না যাক, বাচ্চার জন্য না দেখতে পাক। কিন্তু তোমার উকিল তোমার থেকে ঠিক সময় ঠিক টাইমে টাকা পয়সা নিচ্ছে, কিন্তু কাজ কি সেইভাবে করতে পেরেছে? যার জন্যই তোমার এত অভক্তি ঘৃণা চলে এসছে এই কোর্ট কাচারি থানা পুলিশের উপর। কারণ তুমি যতই তোমার বাবা পুলিশের ড্রাইভার হোক, ইনফ্লুয়েন্সটা ঠিকঠাক খাটাতে তো পারিনি, উল্টে তোমাদের জন্যেই সমস্ত কিছু ক্ষতিকারক হয়েছে ছেলেকে দেখার বিষয়। আজকে যেই দোষটা তুমি সীমাকে বলছো যে এরা এমন পরিস্থিতির সৃষ্টি করেছিল বাচ্চা তুমি পাওনি, একদম না, অনৈতিক কথাবার্তা, অযৌক্তিক কথাবার্তা। বাচ্চা তুমি, আমার তো মনেই হচ্ছে, কিছু মনে করো না, আমি জানি আজকের ভিডিওটা যতবার ভেবেছি তোমাকে শোনাবো কথা, ততবার তোমার এই বড়প্পান, তোমার এই যে ক্ষমা সুন্দর চোখে দেখা, এটা আমাকে ভীষণভাবে আপ্লুত করেছে। কিন্তু যখনই তুমি শ্বশুরবাড়িকে দোষারোপ করেছো, নাই টিকতে পারতে, এই তো একা রয়েছো, কিন্তু দেখো পিছনে একটা দাগ, চন্দ্রের যেমন কলঙ্ক থাকে, সেই কলঙ্ক নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ। তুমি যদি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসে তোমার যা ইনকাম, তুমি যদি বাপের বাড়িতে না থেকে, কারণ বাপের বাড়ি তো তোমাকে ইউজ করেছে এবং টিল now use করছে, ব্যবহার করছে, টাকা পয়সা নিচ্ছে। কে ভাই রাগ করো না, কে ভাই ট্রেন থেকে এত ফল কেনে, কে ভাই এত ফল কেনে আমাকে বলো। তাহলে এইটা জাস্ট একটা উদাহরণ দিয়েছি, সবাই জানে তোমাকে চলমান এটিএম হিসাবে তোমার বাপের বাড়ির লোক ইউজ করেছে, তোমার সংসার ভাঙা, তোমার বাচ্চাকে কাছে না পাওয়া, এইটা যেমন তোমার উকিল মানে ঠিকঠাক কাজ করে উঠতে পারেনি, আর বাপের বাড়ির লোকের কথা যত বলবো ততই কম বলা হবে, তাই কম বলতে আমি চাই। কারণ এখনো পর্যন্ত তোমার মা ফোড়ন কাটছে, মানে তোমার মায়ের সংসারে কেউ নাক গলিয়েছে না তোমার সংসার ভাঙার জন্য কেউ বোধহয় কাটি করেছে, এইটাই বুঝে উঠতে পারিনি। কিন্তু আজকের ভিডিওতে তুমি পরিষ্কার করে দিয়েছো যে তুমি মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির জন্যে, মানে তোমার বলতে হয়েছে আদালতে যে এই কারণে, মানে এত ভালো লাগছে কি বলবো, যে তুমি বুঝতেই পেরেছো যে এই যে সীমা সেই সময় যা যা বাক্যবাণে তোমাকে গেঁথে দিয়েছে সেটা তো অন্যায় করেছে, আর তুমি আরও বড় মানে কি বলবো মহান কাজ করেছো তাকে কেস থেকে ছুটকারা দিয়ে। এবং তুমি পরিষ্কার বলে দিয়েছো ওয়াইটিতে যেটা চলছিল, সত্যি করেই আমিও ভেবেছিলাম বোধহয় তলে তলে সীমা তোমার সাথে কন্ট্যাক্ট করে হাতে পায়ে ধরে মুচলেকা দিয়ে, কারণ দেখো কেস কামারিতে কেউ ভাই জড়াতে চায় না, কেস কামারিতে কেউ পড়তে চায় না, কেস কামারিতে কাউকে জড়িয়ে ফেলতে চায় না। আর যারা এইগুলো করে তাদের অক্ষমতা, তাদের নির্বুদ্ধিতা, তাদের মানে কি বলবো মানে ক্ষমতার অপব্যবহার ছাড়া আর কিচ্ছু না। সেখানে দাঁড়িয়ে সেই সময় কেন তুমি কেস করেছিলে সুন্দর বুঝিয়ে দিয়েছো যে চরিত্রের তার তার করেছে, কটু বাক্য বলেছে এবং যা পেরেছে তাই বলেছে। সেই কারণে তুমি সাইবার ক্রাইমে গেছিলে, তারপর কেস ডায়েরি করেছিলে, তারপরে বুঝতে পেরেছো যে কিছু হওয়ার নয়।
তারপরে তুমি কি করলে? তুমি দেখলে যে আমার এইখানে আমি থাকবো না, আউট অফ ওয়েস্ট বেঙ্গল। তুমি সেখানে একটা মানে কি বলবো, আস্তানা গাড়লে, আস্তানা গড়ে তুললে, যেখানে তুমি এবং তোমার ঠাম্মি আছে। দেখো, পারিবারিক অনেক সময় পাবো তোমাদের, এই যে তোমার মা পিঞ্চ কাটছে, এই করছে, সেই করছে, তা তোমার মা বাবার ফ্যামিলিতে যদি কেউ নাক গলায়, তুমি ভিডিওতে বলা মানে কি তারা সে দেখছে? আমি তো তোমার পরিবারে মানে এই যে ভাঙন, এতে আমি থার্ড পার্সনের কোনো ভূমিকা আমি দেখিনি বা অস্তিত্ব আমি দেখিনি। যাই হোক, তা সেখানে তোমার ঠাকুমাকেও দেখা যায় না। তোমাদের পরিবারের এই রকম লক্ষ্মী পুজো, তাই না? সেইখানে তোমার ঠাকুমার অনুপস্থিতি, যেখানে তোমার ঠাকুমা একবার তোমার ওই কি বলে, ওই যে আছে তোমার ওই দিল্লিতে ছোটো ঠাম্মি এইসবের বাড়িতে যাচ্ছে, আবার ছোটো মেয়ের বাড়িতে যাচ্ছে, এই যে যাতায়াত করছে এই বয়সে, তাতে বোঝাই যায় যে তোমার ঠাকুমা আসুক তার ছেলের বাড়িতে, সেটা তোমার মা চায় না। কারণ উনি কিন্তু এখনও ঠাটো বাটো, যদিও এরম বেঁকে হাঁটে বয়সের ভারে বা ব্যথা বেদনাতে, তাকে তোমাদের উচিত ছিল মানে লক্ষ্মী পুজোয় নিয়ে আসা। যাকে সেইগুলো আমার আজকের বক্তব্য না। আমার আজকের বক্তব্য হচ্ছে এই যে 2-3 দিন ধরে ওয়াইটিতে যে ঝড় উঠেছে, যে তোমার সাথে বসে সীমা সেটিং করেছে, সেটা তুমি ক্লিয়ার করে দিলে, তাই তো? ক্লিয়ার করে দিলে তুমি তার ফোন নাম্বারই জানো না, এবং তুমি চেয়েছো মনে প্রাণে যে কেসটার থেকে অব্যাহতি পেতে এবং সীমাকেও অব্যাহতি দিতে। তাহলে আজকে যারা সত্যি করেই আমরা কন্ট্রোভার্সি জোনে আছি, ভুলভ্রান্তি আমাদের দ্বারাই হয়, যারা চিৎকার করেছে মুচলেখা দিয়েছে গো মুচলেখা, কেসের কিচ্ছু জানে নে গো, কিচ্ছু জানে নে, ক্ষমা চেয়েছে গো ক্ষমা চেয়েছে, একদম অফ ক্যামেরা পায়ে পড়ে মাথা ঠুকে ক্ষমা চেয়ে নিয়েছে গো। কিন্তু আজকে তারা পুরো পরিষ্কার হয়ে গেছে যে বারংবার বলছে ওর সাথে আমার কোনো সেটিং হয়নি, কোনো ফোনাফুনি হয়নি, আমি চেয়েছি এই কেস থেকে মানে হাত গুটিয়ে নিতে, সেখানে সীমাকে দরকার হয়নি, সীমাকে জাস্ট একটা জায়গায় সই করে সেই কেসটার থেকে অব্যাহতি পেতে। সেখানেই মানুষ কোথায় নিয়ে যায় গল্পের গরুকে। আজকে ও পরিষ্কার করলো বলে, ও যেমন হুম লিখেছিল সেটা আজকে ক্লিয়ার করে দিল যে না এরকম কিছু না। তাই আমি বলছি এই হুম হাম করে আরও তোলপাড় হয়ে গেছে ওয়াইটি, কিন্তু আজকে সে পরিষ্কার করে দিয়েছে। নাকি আজকের এই বলা তার মুখের কথা না কেউ বসিয়ে দিয়েছে বা কেউ জোর করেছে, এটা নিশ্চয়ই কেউ বলবে না, আমি জানি না। যাই হোক, তবে যেটা আমি বলবো সেটা মিতা সান্যালের সাথে আমি সহমত যে সীমা যেমন অতিরিক্ত বাড়াবাড়ি করেছিল, কেস করেছিলে, আজকের দিনে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো সীমা অন্যের দ্বারা প্ররোচিত হয়ে কথাবার্তা বলেছে, ও বাচ্চা না, এখানে কেউ বাচ্চা না, কেউ কাউকে শিখিয়ে দেয় না, তাও আমি বলবো। তারপরে তুমি তাকে ক্ষমা করে কেসটা তুলে নিয়েছো, এইগুলো সব ঠিক আছে, কিন্তু এর সাথে তুমি নিজেও বুঝতে পেরেছো যে এটাও তুমি অযৌক্তিক অনৈতিক বেআইনি কথা বলেছো, যার জন্য বলেছো এটা নিয়ে এবার হবে, এক্স্যাক্টলি হবে। কারণ ছেলে তুমি চাওনি, ওই ধরি মাছ নাছুই পানি, এই রকম একটা পরিস্থিতির সৃষ্টি করেছিলে। আর এইটা তুমি ভালোই জানো, তোমার লিগাল অ্যাডভাইজাররা তোমাকে বলতে বলেছিল যে বাচ্চার খেলনা কেন, বাচ্চার জামা কাপড় কেন, বাচ্চার আগডুম বাগডুম আংটি কেন, তারপর ঠাম্মি তো বিপত্তারিণী টাকাই তৈরি করে দিল কিশুর নামে। এইগুলো জাস্ট I wash ছিল, তাই না? I wash ছিল। অ্যাকচুয়ালি তুমি বাচ্চা নিতে চাওনি, কিন্তু আজকে তুমি বকলমে, হ্যাঁ, বাচ্চা না নেওয়া বা বাচ্চা তোমার কাছে আসেনি, এর পিছনে কারণ দর্শাচ্ছ যে এরা চায়নি। কখনো হয় নাকি? আমি যদি বলি তোমার ছেলে তোমার কাছে যাবে না, আমার বক্তব্য, এটা কখনো সম্ভব? হ্যাঁ, আইনের স্তম্ভ নাকি আমি? তুমি প্রপার ওয়েতে হয়তো যেতে চাওনি, যার জন্য বাচ্চা তুমি পাওনি, ঠিক আছে? শ্বশুরবাড়ির লোকজনদের সাথে সবসময় বনিয়ে চলতে হবে বা সবসময় বনে এরম তো না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তুমি যেই কারণে বেরিয়ে গেছো, সেই কারণটাকে তুমি প্রাধান্য দিয়েছো, বাচ্চাটা কাছে পাওয়ার প্রাধান্য তুমি একদম দাওনি। এই জায়গায় সত্যি করেই আমি ওই কমেন্টটার সাথে সহমত যে তুমি বাচ্চা কাছে পাওনি, সেই দোষ তুমি এদের দিতে পারো না। কিন্তু তুমি বুঝেছো এখান থেকে হওয়ার কিছু নেই। এই যে কেস কামারি ভয় দেখায়, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তাহলে তোমার তো বেকার বেকার টাকা গুনে লাভ নেই। সেই কারণে তুমি মনে করেছো যে কেসটা তুলে ফেলি, কিন্তু আজকে ক্লিয়ার করাতে অনেকে ক্লিয়ার হলো না। যারা ক্লিয়ার না হওয়ার তাদের তুমি ক্লিয়ার করতে পারবে না, সেটা ছেড়ে দাও। কিন্তু বাচ্চা তুমি নিতে চাওনি, এটা স্পষ্ট কথা। দেশে আইন ব্যবস্থা এরকম আমাদের অবনতি বা অধপতনে যায়নি যে মা চাইলে বাচ্চা তার কাছে যাবে না, হতেই পারে না, হতেই পারে না। তাই এটা আমি ক্লিয়ার করলাম তোমাকে। সাথে সাথে তোমাকে অ্যাপ্রিসিয়েট করছি, বড় মনের পরিচয় দিয়েছো, কিন্তু বড় মনের পরিচয় আরও বড়োভাবে দেয়া যেত যদি তুমি বাচ্চাটাকে নিজের কাছে নিতে। যাকে সব যখন হচ্ছে হয়তো কোনো একটা সময় হলেও হতে পারে, যাকে বলবো এগিয়ে যাও, পিছন ফিরে তাকিও না। আর সবচেয়ে দামি যে কথাটা বলেছো, তোমার সাথে সহমত। নারীরাই নারীদের আমাদের ওয়াইটিতে নগ্ন করে, নারীরা নারীদের সম্মান দিতে পারে না, পুরুষরা তো দেয় না, পুরুষরা তো দেয় না, কিন্তু নারী হয়ে একটা নারীর পাশে দাঁড়ানো খুব জরুরি। না তোমার অন্যায়ের পাশে না, নারী তুমি, আর কন্ট্রোভার্সির জন্য সবাই নারী, একজন ছাড়া। সেই জায়গায় দাঁড়িয়ে কম বেশি সবাই আমরা বলেছি, কম বেশি সবাই আমরা বলেছি। যখন মনে করেছি তোমাকে টিনা বলবো, তখন থেকে টিনা বলা আরম্ভ করেছি। শুধুমাত্র বাচ্চার জন্য আমরা তোমার সঙ্গ বা তোমাকে সাপোর্ট করতে পারিনি। চলো আজকে এইটুখানি, আবার একটা ভিডিওর সাথে অবশ্যই করে দেখা হবে, কিন্তু তার আগে বলবো যে টিনা যেটা করেছে, টিনা আজকে পরিষ্কার করে দিয়েছে, ঠিক আছে?
এটা আমার মনের থেকে চেয়েছে বলে আমি করে দিয়েছি। এটা কোনো গট আপ সেট আপ করে করাও না, আর তার সাথে আমার কোনোদিনও ফোনেও কথা হয়নি, আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই। এটাই বলবো যে তোমার নিজের ভুলটা তুমি বুঝতে পেরেছো, আর ধন্যবাদ জানানোর কোনো দরকার নেই, কারণ সত্যি বলতে এখন মানে আফসোস করছো যে হয়তো টিনার পাশে দাঁড়ালে তাদের দিকে কেউ দেখতো না। দেখো সত্যি বলতে এমনই মানুষ তারা, নিজের মেয়েকেও দেখলো না, বউকেও দেখলো না। যে মানুষটা ঘরের মানুষদের পিছনে লাথি মেরে বের করে দিতে পারে, তো তারা তো অপরকে পারবেই। এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? এটা নিয়ে অনেক অনেক কিছু হবে, ঠিক আছে? আগে বলে দিলাম, এখন বুঝতে পেরেছো। আর
চলো বন্ধুরা, আবার একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে, ততক্ষণ পর্যন্ত চলো টাটা।